Bismillah fabrics proprietor, Khulna shopping complex. আমি সাবেক চেম্বারের চারবার ডাইরেক্টর এবং বর্তমান khulna শপিং মল সেক্রেটারি। তো আসলে আমি এটা প্রস্তাব দিয়েছিলাম এই জন্য যে যেহেতু এখানে অনেকেই আছে, সবাই আমরা চিনি, কিন্তু কম বেশি অনেকে কোথায় থাকে অথবা নাম অনেকে ভুলে গেছি, এটা উচিত সবার সাথে সবার সেভাবে পরিচয় হওয়া। আর এরকম একটা অনুষ্ঠানে আমি আসলে অনেকবার আসার চেষ্টা করে অনেক সময় পারি না, কিন্তু আসলে আমি সত্যিকারে ধন্যবাদ নিজেকেই নিজে বলছি, আবার সবাইকেও দিচ্ছি এই জন্য যে এরকম একটা প্রোগ্রামে আসলে এসে আমার কাছে খুব ভালো লাগছে যে এরকম একটা প্রোগ্রাম এখানে হচ্ছে। তো আমাদের তো সবাই কোনো না কোনো ভাবে সবাই আমরা একবার ভালো জায়গায় আছি বা সবাই ভালো আছি ইনশাল্লাহ, যার কারণে আমরা এখানে উপস্থিত আছি। এবং আমি দোয়া করি আল্লাহ যেন সবাই ভালো রাখে। আর সবাইকে শুভেচ্ছা জানালাম এবং সবাইকে আমন্ত্রণ রইল khulna শপিং কমপ্লেক্স বিসমিল্লাহ ফ্যাব্রিক্সে, ওইখানে আমরা সবসময় আমাদের ওখানে পাবো। সকলকে ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি রুহুল আমিন সোহাগ। আমার ফিশ ওয়ার্ল্ড নামের একটা,
ডেঙ্গু সোহাগ, ডেঙ্গু সোহাগ
না,
নাহলে চিনবে না, ডেঙ্গু সোহাগ।
আমি তালুকদার সোহাগ আর কি। আর যে না চেনে সে ডেঙ্গু সোহাগ বললে চেনে। যাই হোক, সেটা হচ্ছিল আমার ফিশ ওয়ার্ল্ড নামের একটা ফার্ম আছে, আর আপন কনজুমার আইটেম আছে, বিভিন্ন ছোটখাটো কিছু প্রোডাক্ট তৈরি হয় জিরো পয়েন্টে। আর আমি খুলনাতেই থাকি। খুলনায় আসলে মূলত আমার সবকিছুর ভিতরে হচ্ছে আমি মূলত পলিটিক্স করি, পলিটিক্স করতেও ভালোবাসি, মানুষের হেল্পে যাইতে ভালোবাসি, রাত দিন এটাই হচ্ছে আমার মূল, মানে ব্যবসার দিকে যতটুকু না নজর, আমার বন্ধু বান্ধব বা কেউ যদি আমাকে ফোন দেয় আমি চেষ্টা করি সেখানে যাওয়ার জন্য। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে একটা কাজ করতেছি, এর ভিতরে একটা বন্ধু ফোন দিল, সেই সময় দেখা যাচ্ছে তারটা কমপ্লিট করতে পারলাম না, তার ওইখানে যাইতে পারলাম না, এটা হচ্ছে আমার ব্যর্থতা। ধন্যবাদ, আলহামদুলিল্লাহ, সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনোয়ার হোসেন, সংক্ষেপে মিন্টু। তো যেহেতু এখানে স্মৃতিচারণ করার কথা বলা হয়েছে, তা ওকে, ঠিক আছে, ওকে। আমি সাতক্ষীরা শ্যামনগর নীলডুমুর, বাংলাদেশ এবং জাপান যৌথ একটা ফ্যাক্টরি আছে, জাপান ফার্স্ট ট্রেড লিমিটেড। আমি ওইখানে মেইনটেনেন্স ইনচার্জ হিসাবে আছি। তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আমার সব থেকে বড় পাওয়া আজকে আমাদের যে 98 এর যে খুলনার যে বন্ধুরা আছে, আমি আসলে একটা অপূর্ণতায় ভুগছিলাম। আমি আজকে এই গ্রুপে জয়েন্ট হয়ে আমার এই অপূর্ণতাটা দূর হয়ে গেছে। আমার এখন কোনো অপূর্ণতা নাই। আমি সত্যি কথা, আমি মনের থেকে খুব প্রফুল্ল। আমার গায়ে জ্বর আসলে আমি যদি এই গ্রুপে আসি তো আমার জ্বর ঠিক হয়ে যায়।
হ্যাঁ, প্রমাণ আছে।
আমার যদি গ্যাসের প্রবলেম, আমি এই গ্রুপে আসলে আমার গ্যাস ঠিক হয়ে যায়। আমার যদি মাথা ঘোরে, পানি খাওয়ার তৃষ্ণা লাগে, এই গ্রুপে আসার সাথে সাথে পানির তৃষ্ণা কমপ্লিট।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
অতএব এই গ্রুপটা যে কতটা উপকারী, এটা যারা জয়েন করছে তারা ছাড়া কেউ কইতে পারবে না।
আর যারা জয়েন করেনি,
আর যারা করে নাই তারা অবশ্যই করবে, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবশ্যই করবে।
98 বন্ধুদের জয় হোক, এটা আমি সবসময় চাই। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি Arif, senior principal officer, Sonali Bank Limited.
Branch.
Branch Dumuria branch, Khulna.
Arif.
ধন্যবাদ সবাইকে, 98-এর সব বন্ধুদের,
এ না, সাউন্ড কই?
হ্যালো, মুখে মুখে। হ্যাঁ, বাপ্পাদিত্য রায়, আমি আর আমার বন্ধু মাসুদ পারভেজ, আমরা এই শিপ নিয়ে আজকে বিজনেস এখন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ, হ্যালো হ্যালো হ্যালো
এ গান দিও না, গান দিও না, এ গান দিস না, তাহলে কিন্তু কপিরাইট আসবে।
হ্যালো হ্যালো, আমাদের বন্ধু বাপ্পা এবং পরাগ আমাদের।
এই গান যেন আসে না, ঠিক আছে?
হ্যালো,
তাহলে কপিরাইট আসবে কিন্তু।
সেই মোল্লা, সেই মোল্লা না। আমার লাইন করতে গেলে সব জায়গায় তো হাঁটা চলা করতে হয়। আমাদের এলাকার জামাই মোল্লা। তুমি লাইন স্ট্যান্ড না, তুমি মানুষ, তুমি লাইন।
কি যেন বলতেছিল।
হ্যালো,
তোমার কোনো যোগাযোগ নাই।
এবং সিলভার এই দুটো প্রতিষ্ঠান আমাদের, আর আমরা দুজনই 98 বিজনেস করে, আমি আর বাপ্পা। ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
আমরা যেখানে আছি বাপ্পা আর পরাগ, আমরা সবাই সবাই একবার করতালি দিই।
এটা সবাই সবার আমাদের
আমাদের বন্ধু বন্ধুদের পরিচয় দিয়েছে, জায়গা করে দিয়েছে, যা তোরা যা করবি কর।
আসসালামু আলাইকুম, আমি ফারুক, ব্র্যাক ব্যাংকে আছি এখন ফকিরহাটে risk management division. Thank you.
আমি বলছি তুমি লেট কেন দোস্ত, তাড়াতাড়ি চলে আসো। তোমার কি দোস্ত, কিউ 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 মেনটেন করো।
জি, আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। মোহাম্মদ বাকিবিল্লাহ, আমার সার্কিট হাউসের কর্নারে যে মডেল স্কুল, ওখান থেকে 98 ব্যাচ, 2000 সিটি কলেজ, 18-19 বছর প্রাইভেট জব করছি। এখন কিছু ইনভেস্টমেন্ট নিয়ে কাজ করতেছি। তারেকের অফিসে বেশিরভাগ সময় যাওয়া পরে, অন্যান্য জায়গায় আছে আলহামদুলিল্লাহ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
তালি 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 হয় না কেন?
আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ মামুন। আমি আছি হকস বে অটোমোবাইলস লিমিটেডে। আমরা মূলত জাপানিজ রিকন্ডিশন ভেহিকল ইম্পোর্ট করি। আমি হ্যালো হ্যালো হ্যালো, আমরা মূলত রিকন্ডিশন গাড়ি ইম্পোর্ট করি। আমি এখানকার ম্যানেজার হিসেবে দায়িত্ব পালন করতেছি। Thank you, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ বন্ধু মামুন। আসছে আনোয়ার।
আসসালামু আলাইকুম, আমি আনোয়ার ইকবাল চৌধুরী। আমি ইবনে সিনাতে আছি ফার্মাসিস্ট হিসাবে, ডেজিগনেশন অ্যাসিস্ট্যান্ট জেনারেল ম্যানেজার হিসাবে। আমি khulna মডেল স্কুলে 98 ব্যাচ এবং এইচএসসি কমপ্লিট করেছি ক্যান্টনমেন্ট, জাহানাবাদ ক্যান্টনমেন্ট থেকে, তারপর khulna ইউনিভার্সিটি ফার্মেসি থেকে। আর আমার প্রায় 40টা মেডিসিন মার্কেটে আছে, বাংলাদেশ ফার্মা মার্কেটে বিভিন্ন নামে। এখানে যেগুলো গ্যাভিসল বা ইসোলক জোরেল এই নামে পাওয়া যাবে, এগুলো গ্যাসের ওষুধ সারা বাংলাদেশে পাওয়া যাবে। তো আরেক আনোয়ারের সাথে একটু আগে কথা হলো, সে বললো যে এই গ্রুপে আসার পরে গ্যাস কমে যায়, তো আমার ব্যবসা শেষ আর কি। তো যার যার লাগবে আশা করি যোগাযোগ করবে। এছাড়াও বন্ধু বান্ধব যেহেতু সবার সাথে দেখা হয়েছে, সারা বাংলাদেশে যেহেতু আমরা বিজনেস অপারেট করি, হসপিটাল রিলেটেড যে কোনো সাপোর্ট, মেডিসিন রিলেটেড যে কোনো সাপোর্ট ইনশাল্লাহ আশা করি তোমাদের বন্ধুদেরকে দেওয়া সম্ভব হবে, যার যখন প্রয়োজন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, এটা টেস্টেড। আমি কখনো যদি হসপিটাল বিষয়ে কখনো আনোয়ারকে ফোন দিয়েছি, আনোয়ার সাপোর্টের জন্য বলছে দোস্ত কোনো চিন্তা করিস না, আমি বলে দিচ্ছি। Thank you দোস্ত। এটাই বন্ধুত্ব, এটাই আমাদের সাকসেস, আমাদের দুলাভাই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাশেদুল ইসলাম। আমি 98 ব্যাচ হচ্ছে বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ থেকে এবং এসএসসিও বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ থেকে 2000 ব্যাচ। আর আমি হচ্ছি এখন আছি Kazi and Kazi tea estate লিমিটেডে ম্যানেজার প্রোডাকশন হিসেবে ওখানে আছি। কারোর যদি কোনো চায়ের কোনো সমস্যা হয়, মাথা ব্যথা, গ্যাসের ব্যথা বা এই ধরনের কোনো সমস্যা থাকলে বলতে পারো, ওইটা চা দিয়েও দ্রুত সমাধান করা সম্ভব। তাহলে আনোয়ারের ওষুধ দিয়ে ওইটা আনোয়ারের ওষুধ খাইলে আবার সাইড এফেক্টও থাকতে পারে, কারণ গ্যাসের ব্যথার জন্য আবার পাতলা পায়খানাও শুরু হতে পারে। তো এটার আর কোনো সাইড এফেক্ট নাই। আর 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 সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমি হচ্ছে আমারই ব্যাচমেট হচ্ছে রুবার হাজব্যান্ড।
রুবা রুবা চলে আয় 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 আয়।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি এইচ মোস্তফা কামাল, আমাকে সুমন নামে অনেকে চেনে। আমি অগ্রণী ব্যাংকে আছি সিনিয়র প্রিন্সিপাল অফিসার হিসেবে। ময়লাপোতা আমার একটা অফিস আছে, আসতে পারেন আপনারা, ইনশাল্লাহ কথা হবে, দেখা হবে। এটা মূলত ছিল একটা অনলাইন বাজার, পরে আস্তে আস্তে আমরা জমি জমা এটা সেটা কেনা বেচা করি, বুঝছেন? আচ্ছা ঠিক আছে, ওকে, thank you. ময়লাপোতা আসলে কথা হবে।
আসসালামু আলাইকুম। আমার নাম মাসুদ, মাসুদ পারভেজ, আবার মোল্লা মাসুদও আছে। তো ইদানিং অনেকেই ফোন টোন দিয়ে খোঁজ খবর নিচ্ছে, অ্যারেস্ট হচ্ছে নাকি কে। আর মাঝে একজন কইছিল যে ভালো হয়ে যাও মাসুদ, তুমি কি কোনোদিনও ভালো হবে না? আমি সেই মাসুদ না আসলে। তো আমি ইউসিবি ব্যাংকে আছি এখন যশোর ব্রাঞ্চে। অনেকদিনই ব্যাংকে আছি, প্রায় 16 বছর। Thank you.
Thank you manager.
কোন শাখা, কোন শাখা?
যশোর ব্রাঞ্চ, ও khulna ব্রাঞ্চে ছিল, এখন যশোর ব্রাঞ্চে। বা বন্ধু, তোমরা এরকম লেজি কেন? আমাদের সময় সবার মূল্য।
সিরিয়ালে থাকো, সিরিয়ালে থাকো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনিরুজ্জামান। আমি বর্তমানে জেলা স্কুল 98 এবং সুন্দরবন কলেজ 00 ব্যাচ। আর বর্তমানে আমি একটা বিজনেসের সাথে যুক্ত, প্রায় 14 বছর 15 বছর মতো মোবাইল ট্রেডের সাথে যুক্ত ছিলাম, ওইখানে চাকরি করছি। এখন আমি একটা ডিস্ট্রিবিউশন বিজনেসের সাথে যুক্ত আছি। খুলনাতেই আমার অফিস, পিকচার প্যালেস মোড়, পুরাতন ডিলাক্সের দোতলায়। ওইখানে আসলে সবসময় আমাকে পাওয়া যাবে। ফালুদা এখন আসলে ডিলাক্স হোটেলটা ওইখান থেকে বন্ধ হয়ে চলে গেছে, সুতরাং ডিলাক্সের ফালুদা এখন খাওয়াইতে পারতেছি না, কিন্তু গেলে পাশে মান্নানের ফালুদার কাছে নিয়ে যাইতে পারবো ইনশাআল্লাহ। সবাই আসবে, আসার জন্য দাওয়াত।
আসসালামু আলাইকুম, আমার নাম শিপা। আমি কমার্স কলেজ থেকে ম্যানেজমেন্টে অনার্স মাস্টার্স করেছি। হ্যালো, ওকে, আমার বাড়ি হচ্ছে ফকিরহাটে। আমি বেসিক্যালি khulna না, out of side of Khulna. আমি জব করছি প্রায় 16 বছর ধরে একটা মাল্টিন্যাশনাল কোম্পানি ওয়ার্সিলা বাংলাদেশ লিমিটেড। আমার কোম্পানিটা হচ্ছে পাওয়ার সেক্টরে। যদিও কারো বাসায় বিদ্যুৎ চলে গেলে আমি দিতে পারবো না, বাট যদি কোনো বড় ইন্ডাস্ট্রিতে লাগে সেক্ষেত্রে আমি সাপোর্ট দিতে পারবো। So thank you.
শুভ সন্ধ্যা, আমি সুমাইয়া, বেসিক ব্যাংক ধানমন্ডি ব্রাঞ্চে আছি। ধন্যবাদ সবাইকে।
Thank you. আমরা সবাই এখানে khulna 98 অর্থাৎ আমাদের এসএসসি 98, এত কিছু বলার দরকার নেই। আমাদের নাম, আমরা কোন প্রফেশনে আছি, কোথায় আছি।
আসসালামু আলাইকুম। আমার সবচেয়ে বড় পরিচয়, আমি khulna 98 গ্রুপের একজন সদস্য। যেহেতু আমার 98 এর ব্যাচ, তো 98 গ্রুপের সদস্য। আর আমার নাম হচ্ছে রাসেল। আর দ্বিতীয়ত হচ্ছে প্রফেশনে আছি হচ্ছে Asma University of Science and Technology, Dhaka, Khulna, Rajshahi, তিনটা ইউনিভার্সিটির প্রজেক্ট ইনচার্জ হিসাবে। যদি কারোর স্টুডেন্ট ভর্তি করা লাগে ছেলে মেয়ে দিয়ে, আমার সাথে যোগাযোগ করে আমি ডিসকাউন্ট ভর্তি করে দেবো।
আমরা ডিসকাউন্ট পাবো।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই ভালো তো?
আলহামদুলিল্লাহ।
আমার নাম তানভীর হোসেন, আমি khulna বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার হিসেবে কর্মরত। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। আমি মোহাম্মদ ইকবাল আহমেদ আরমান, আরমান নামে আমাকে সবাই চেনে। আমি খুলনায় থাকি। আমি ইম্পোর্টের ব্যবসার সাথে জড়িত। আমি মেডিকেল ডিভাইস ইম্পোর্ট করি, মেডিকেল যন্ত্রপাতি। খুলনায় থাকি। Thank you.
আসসালামু আলাইকুম, আমি শেখ মিজানুর রহমান, রাজু ফার্মেসি হেরাজ মার্কেট ওষুধ ব্যবসার সঙ্গে আছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি মোহাম্মদ আলমগীর হোসেন, আমি আকিজ গ্রুপে আছি। আমার বাসা হচ্ছে ফুলবাড়ি গেট। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিলন কবির, বর্তমান সিটি ব্যাংক লিমিটেডে আছি সিনিয়র অফিসার হিসেবে, ঢাকাতে।
Thank you.
ভাই একটু যতটুকু বলিস একটু জোরে বল ভাই।
আসসালামু আলাইকুম, আমি শিমু, আমি স্পেশাল চাইল্ডের সেক্টরে আছি।
সুমাইয়া শিমু।
স্পেশাল চাইল্ডের সেক্টরে
স্পেশাল, একটু ভালো করে বলো, এটা আমাদের অনেকেরই প্রয়োজন আছে, এটা একটু ভালো করে বলো।
আমি আসলে অটিজম বাচ্চাদের নিয়ে কাজ করি।
আর একটু উপরে উঠে দাও মাইকটা।
আমি একটা অর্গানাইজেশনে হেড অফ প্রোগ্রাম হিসেবে আছি। ফ্রেন্ড সার্কেল কারো কোনো বাচ্চার কোনো সমস্যা হলে আমার সাথে
মানে স্পেশাল চাইল্ডদের টেক কেয়ার করা।
হ্যাঁ।
মানে অনেক বাচ্চা দেরিতে কথা বলে, মানে ডাকলে রেসপন্স করে না, বা এই ধরনের আরো অনেক প্রবলেম আছে।
আমি চেষ্টা করবো পরামর্শ দেওয়ার।
Thank you.
আসসালামু আলাইকুম, আমার নাম তানভীর আহমেদ। আমি আছি সিরাজগঞ্জ ইকোনমিক জোনে। আমাদের কাজটা হচ্ছে গিয়ে দেশি বা বিদেশি যে ইনভেস্টর আছে তাদের জন্য প্লট বরাদ্দ দেওয়া। আমরা সাধারণত দেশি যে ইনভেস্টর আছে, যারা শিল্প উদ্যোক্তা আছে, তাদের জন্য আমরা প্লট বিক্রি করি। আর বিদেশি যে ইনভেস্টর আছে তাদের জন্য প্লট আমরা লিজ দেই। তো যদি এরকম কারো সহযোগিতা লাগে ইনশাল্লাহ আমরা এটা করতে পারবো। Thank you.
সুদীপ্ত, সুদীপ্ত একটু আমার কাছে আসো। সুদীপ্ত, আমাদের আজকের এই প্রোগ্রামে দেখো আমাদের বন্ধুত্বর শক্তি কত, আমাদের বন্ধুত্বের শক্তি কত বন্ধুরা তোমরা দেখো। আমাদের কানা তানভীর পথ দেখায় নিয়ে আসে শীতে, আমাদের সেই কানা তানভীর আর সুদীপ্ত আমাদেরকে পথ দেখায় এই শিপে নিয়ে আসে।
এখন আমার পরিচয় তো দিতে হয় অন্যভাবে, সুদীপ্ত বিশ্বাস লটারি বিক্রেতা, 98 ব্যাচ।
বন্ধু নেক্সট নেক্সট নেক্সট।
আসো আসো, চলে আসো।
আসসালামু আলাইকুম, আমি টফি, 98 এর ব্যাচ। Toffee housewife.
Toffee.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হোসেন, হেরাজ মার্কেট ওষুধ মেডিসিনের দোকান।
আলহামদুলিল্লাহ।
দোকানের নাম বলতে হবে তো।
হ্যাঁ, সকল বন্ধুরা বুক ভরা ভালোবাসা নিও, ঠিক আছে? আমার নাম হচ্ছে বিপ্লব কান্তি দাস।
আছে না?
আমি হচ্ছে বিপ্লব কান্তি দাস, আমি হচ্ছে khulna ওয়াসায় আছি রেভিনিউ অফিসার হিসেবে, ঠিক আছে? পানিতে কারো দুর্গন্ধ হইলে আমার জানাবেন।
পানিতে দুর্গন্ধ, পানিতে কোনো সমস্যা, ওয়াসাতে কোনো প্রবলেম হলে আমাদের বিপ্লব আছে।
আসসালামু আলাইকুম, আমি আসাদুজ্জামান ভুইয়া মামুন, বৃহত্তর হেরাজ মার্কেট ওষুধ ব্যবসায়ী কমিটির বর্তমান কোষাধ্যক্ষ, এবং আমি আপনাদের জন্ম নিয়ন্ত্রণের জন্য কন্ডম এবং মায়াবুরি বেঁচে থাকি।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। সহজ কথা যায় না বলা সহজে, সহজ কথা কইতে আমায় কহজে। আমি মনে করি নিজের পরিচয় সবচেয়ে বেশি কঠিন বিষয়। যাই হোক, আমি khulna কর্ণশহর মাধ্যমিক বালিকা বিদ্যালয় থেকে এসএসসি, সিটি কলেজ থেকে এইচএসসি এবং বিএল কলেজ থেকে মাস্টার্স কমপ্লিট করেছি। বর্তমানে সরকারি চাকরিজীবী, প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটে আছি। পাশাপাশি বাংলাদেশ বেতার khulna কেন্দ্রে উপস্থাপক হিসাবে আছি। আর ব্যক্তিগত জীবনে দুটি সন্তান রয়েছে আমার। ধন্যবাদ।
বাংলাদেশ বেতার খুলনার উপস্থাপিকা থাকতে আমাকে উপস্থাপনা করতে হয়, বুঝলো?
আসসালামু আলাইকুম, আমি রবি, পূবালী ব্যাংকে কর্মরত আছি। Thank you.
Thank you বন্ধু।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইব্রাহিম খান, পেশায় একজন কেবল অপারেটর, ডিশ ও ইন্টারনেট সার্ভিস দিয়ে থাকি। যদি কারোর কোনো সমস্যা থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকার ডেমরাতে, ঢাকার ডেমরাতে।
আমার বাড়ি খুলনায়।
একটা বিশেষ পরিচয় আছে, বাংলাদেশের বিখ্যাত জায়গা চনপাড়া।
Thank you Ibrahim, thank you Ibrahim.
Liza, আমার নাম লিজা। আমি সিটি কলেজ থেকে এইচএসসি পাস করেছি 2000-এ। বর্তমানে সিটি ব্যাংকে আছি। আবার সিটি আমার পিছু ছাড়ে না।
সবই সিটি।
হ্যাঁ ঠিক আছে, গুলশান হেড অফিসে আছি আমি।
আমাদের সিটির রত্ন, ধন্যবাদ সিটি লিজা। সিটি লিজার পরে কে আসবে? কেন লাইনে আসো না Puja? Why you are so lazy? আমি তো বুঝি না। লিপি লিপি,
সকলকে সান্ধ্য শুভেচ্ছা। সব থেকে বড় পরিচয় হচ্ছে আমি 98 ব্যাচের একজন সদস্য বন্ধু। আমি পূজা, ডাকনাম পূজা, ভালো নাম কলি সরকার। ইকবালনগর স্কুল থেকে পড়াশোনা করা, তারপরে সিটি কলেজ, এরপর বিএ। আর বর্তমানে আছি খুলনা টেক্সটাইল মিলস হাই স্কুলে বাংলা বিষয়ের সহকারী শিক্ষিকা হিসাবে। আর আমার হাজবেন্ড আপনাদেরই, মানে এই তোমাদেরই বন্ধু,
টিকিট বিক্রেতা, টিকিট বিক্রেতা, লটারি বিক্রেতা।
লটারি
এই পাশ থেকে লিপি। এই রুবা, এই রুবা, আচ্ছা আসো না কেন? আমার সময় কম কিন্তু, রাত হয়ে যাবে আমাদের। এরপরে বন্ধুগুলো, এই লোকান লোকান, কিউ করে দে, কিউ করে দে,
লোকান পাটা পাটা। একটু একটু কাছে কাছে নাও, কাছে নাও, আবার শুরু করো।
সরকারি ব্যাংকে কর্মরত ছিলাম, তারপরে ইউনিভার্সিটিতে ছিলাম, এখন আমি
Thank you Ruba.
আমি মোহাম্মদ ওয়াহিদুজ্জামান, লোকাল স্কুল থেকে বিএল কলেজ, ঢাকাতে থাকি, মেডিকেল ইকুইপমেন্ট সাপ্লাই কোম্পানিতে আছি, tender business. Thank you very much.
Singer.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা সবাই কেমন আছি? আমি মামুন বলছিলাম, মডেল স্কুল থেকে পাশ করছি 98 ব্যাচের সাথে ছিলাম। বর্তমানে আমি আছি তার্কিক বেসড একটা অর্গানাইজেশনের সিনিয়র ম্যানেজার হিসেবে। ব্যাকগ্রাউন্ড হচ্ছে প্রকৌশলী। Thank you বন্ধুরা।
আসসালামু আলাইকুম, আমি সাইদ, বাড়ি জন্ম সাতক্ষীরায়, বেড়ে উঠছি খুলনাতে। পাবলিক কলেজে পড়ছি 98-এ আর 2000 সালে সিটি কলেজে, বর্তমানে কেডিআইতে আছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি সজীব, আমি জাহানাবাদ ক্যান্টনমেন্ট স্কুল থেকে 98 2000-এ এসএসসি এবং ইন্টারমিডিয়েট কমপ্লিট করছি এবং ফ্রিল্যান্সার হিসেবে কাজ করছি।
আসসালামু আলাইকুম, আমি রাফাত আহমেদ, ফ্যামিলি বিজনেস আর ছোট্ট রিয়েল এস্টেটের সঙ্গে জড়িত। Thank you.
আচ্ছা, আমি আর কাউকে ডাকবো না, কেউ কাউকে পোক করবে না, যে যে আসবে না না আসবে, শেষ করে দিব।
আদাব, আমি সঞ্জয় দত্ত, পল্লী উন্নয়ন অফিসার, ফরিদপুর। আমিও সিটি কলেজের 98 ব্যাচের।
হ্যাঁ, একটু কাছে নিতে হবে, কাছে নিতে হবে।
আমি সঞ্জয় দত্ত, পল্লী উন্নয়ন অফিসার, ফরিদপুর সালথা।
এই এটা বন্ধ হয়ে গেল নাকি? কাছে কাছে নাও, কাছে নাও।
আসসালামু আলাইকুম, আমি মারুফ, জনতা ব্যাংক খুলনায় কর্মরত আছি।
আসসালামু আলাইকুম, আমি মনিরুদ্দিন তালুকদার, আমি ঢাকাতে আলাল রেস্টুরেন্টে কর্মরত আছি।
আমি তামিম, আমি ঢাকায় থাকি। মিট সিরামিকে হচ্ছে আপনার ডেপুটি ম্যানেজার হিসাবে ব্র্যান্ডিং ডিপার্টমেন্টে আছি।
নেক্সট। এত দেরি কেন?
আমি পিয়াউর রহমান, আমি ইডটকো বাংলাদেশ একটা এমএনসি কোম্পানিতে কাজ করছি।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। অনেকেই নিজে নিজে কথা বলতেছে, নিজে নিজে কথা বললে তো এই পাশের লোকজনকে দেখা যাবে না, কথাও শোনা যাবে না। তো আমার নাম জাহিদ, মডেল স্কুল থেকে পাশ করেছি, পরবর্তীতে সিটি কলেজ, এরপরে khulna বিশ্ববিদ্যালয়, আর বর্তমানে প্রায় 11 বছর যাবত চাকরি করছি বিকাশে। আপনাদের কারো যদি বিকাশ রিলেটেড কোনো সমস্যা থাকে আমার সঙ্গে যোগাযোগ করলে ইনশাআল্লাহ সাধ্যমতো চেষ্টা করবো সমাধানের জন্য। অনেকেই আমাকে বিকাশ জাহিদ নামে চেনে।
আসসালামু আলাইকুম। দুই আনোয়ার গ্যাসের ট্যাবলেট দিবে আর ও বিদ্যুৎ দিবে, আর আমি বিদ্যুৎ চলে গেলে বিদ্যুৎ দিব, মানে হ্যামকো। আমি হ্যামকোতে আছি, indian অয়েল ডিপার্টমেন্টে সিনিয়র ম্যানেজার হিসেবে।
আসসালামু আলাইকুম, আমি তুহিন, একটা কম্পিউটার ফার্মে আছি ঢাকায়।
শুভ সন্ধ্যা সবাইকে। আমাকে চেনে না এমন কেউ মনে হয় না নাই গ্রুপে।
কাছে না, আরো কাছে না।
আমি রূপা। এতদিন কি করেছি সেটা পরে বলি, আগে বলি আমি এখন তালুকদার গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ এর হেড অফিসার। আমি ওদেরকে রান্না বান্না করে খাওয়াই এবং সকল কিছুর দায়িত্বে আছি। ভালো থাকবেন সবাই।
Thank you.
Hello, আমি মোহাম্মদ রাশেদুজ্জামান, আমার নিকনেম হচ্ছে রাজন। আমি অগ্রণী ব্যাংকের ট্রেজারি ডিভিশনে আছি। হ্যাঁ, তো আপনাদের যদি কারোর ডলার সংক্রান্ত কোনো কাজ দরকার হয় আমাকে বলেন, আর আমি ফরেন এক্সচেঞ্জ পার্টটা দেখি।
কোন শাখা? কোথায় কোথায়?
হেড অফিস, ট্রেজারি হেড অফিসেই হয়।
dhaka. আচ্ছা আচ্ছা,
Thank you, thank you.
হ্যাঁ জামিল,
আসসালামু আলাইকুম, আমি জামিল, বারাকপুর স্কুল থেকে পাশ করছি, পরে শিরোমণি গান্ধারানী কলেজ, থাকি ঢাকাতে, ক্যাটারিং ব্যবসার সাথে জড়িত।
আরেকটু কাছে।
খাবার দাবার।
খাবার দাবার।
ধন্যবাদ বন্ধু। আর কেউ আসেনি যেহেতু ধরে নিচ্ছি আসতে চায় না, যেহেতু আসতে চায় না, আমি আমার পরিচয়টা দিই। আমি আমার পরিচয়টা দিচ্ছি। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম তারেক, আমি ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংক স্টকে আছি। শেয়ার মার্কেটের যদিও অবস্থা খারাপ, হ্যাঁ, তারপরেও এখানে কাজ করি। কারো যদি ইন্টারেস্ট থাকে যে কোনো পরামর্শের জন্য আমি আছি তোমাদের জন্য বন্ধু।
এখন কি কিছু শেয়ার কিনা যাবে সেটা?
এ ধরে কিন্তু ভালো করে, ভালো করে এদিক থেকে কর। আরে কোথায় চলে গেল? আরে না না, ফিনিশ করিস না।
আচ্ছা হ্যালো, আমি আমার একটু পরিচয় দিই।
লাইট ধর, লাইট ধর, লাইট ধর। আরে আল্লাহ রে,
Light camera action action.
আমি লজ্জা পাচ্ছি কিন্তু। আচ্ছা যাই হোক, আমি আমার পরিচয় দিই। আমার নাম তানভীর আহমেদ লোকান। আমি khulna মডেল স্কুল থেকে এসএসসি, এইচএসসি সিটি কলেজ থেকে এবং অনার্স মাস্টার্স কমার্স কলেজ থেকে। এখন প্রাইভেট একটা জবে আছি রেডিয়েন্ট ফার্মাতে, মানে রেডিয়েন্ট কনজিউমার প্রোডাক্ট ডিপার্টমেন্টে আছি, ঢাকায় থাকি।
আসো আসো আসো।
আর সবার বন্ধু, এইটা আমার সবচেয়ে বড় পরিচয়। আমি চাই আমার জীবনের শেষ দিন পর্যন্ত আমি সবার বন্ধু হয়ে যেন থাকতে পারি, এটাই আমার মানে বলতে গেলে শেষ ইচ্ছা। Thank you.
Welcome.
ধন্যবাদ।
আসো আসো আসো।
লাইভ আপনারা অফ করতে পারেন। জুবি আসবে, জুবি।
আসসালামু আলাইকুম।
আরো কাছে নিতে হবে, মাইক কাছে নিতে হবে।
আসসালামু আলাইকুম, আমি জোবাইদা খান ওরফে জুবি। আমি একজন শেফ, অলি খান ইনস্টিটিউটে আছি। যদি কখনো কারোর কিছু প্রয়োজন হয় আমাকে বলতে পারবেন, ক্লাস করাই।
অনেকে অনেকের পরিচয় দিল, আমরা দুটো গুরুত্বপূর্ণ জিনিস জানলাম। আসলে পরিচয় না দিলে জানা যায় না। আমার নাম হচ্ছে মঞ্জুরুল ইসলাম টফি, khulna জেলা স্কুল 98, সিটি কলেজ 2000, এবং এরপরে আজম খান কমার্স কলেজ থেকে অনার্স মাস্টার্স করছি। ঢাকাতে আছি ইপিলিয়ন গ্রুপে। আমি সেলর, আমাদের সিস্টার কনসার্ন, কেউ যদি সেলরে কেনাকাটা করতে চাও আমাকে ফোন দিলে 20% ডিসকাউন্টের ব্যবস্থা করে দিব। এই।
20%।
ধন্যবাদ। আমরা একটা মিনিটের জন্য একটু বিরতিতে যাব, একটা না দুইটা মিনিটের জন্য। কফি এটা মেশিন একটু ওপেন করতে হবে, তো 2 মিনিট পর আবার ফিরে আসছি। আমি সুদীপ্ত এবং পূজাকে অনুরোধ করবো তোমরা রেডি থাকবা, আমরা ওদের কবিতা আবৃত্তি শুনে শুরু হবে। আমাদের প্রতিভা দেখবো আজকে আমরা সবাই, আমাদের বন্ধুদের কি কি প্রতিভা আছে আমরা দেখে ছাড়বো আজ।
ফিনিশ করে দিবি? আমার পরিচয়টা তো দিতে পারলাম না।
আমার একটা ই দিছিল না।
হুম।